তো হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি খুবই খুবই ভালো আছো। তো গাইস, আজ আমি মটর সবজি এবং মটর ফলের ছিটেন জল দিয়ে কেমন দেয় সেটা দেখাবো। তো গাইস, ভিডিওটা না কেটে অনুগ্রহ করে ভালো করে দেখবেন এই ভিডিওটা, তারপর আপনারা বুঝতে পারবেন যে মটর ফল গাছে কি রকম ছিটেন দেয়, এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। তো চলুন গাইস, বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা মটর জমি দেখে নিই, মটর ফল দেখে নিই, মটরের জমিটাকে দেখে নিই। তারপরে গাইস আমরা সেই মেশিন চালিয়ে পাইপটা দিয়ে বেঁধে দেবো। তারপরে গাইস চলে আসবে আমাদের পানি জমিতে। তো জমিতে আসার পর আমরা ছিটেন দেবো। তো সেই ছিটেনটা আপনাদের দেখাবো, জল দিয়ে ছিটেন দিতে হয় কেমন, এই দেখাবো আমি আপনাদের। তো গাইস ভিডিওটা এনজয় করুন আর ভিডিওটা আপনারা দেখুন। গাইস আপনারা মটর চাষ যদি করে থাকেন গাইস আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করুন, আমার ভিডিওটাকে দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো একটু সাপোর্ট করলে গাইস আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিও বানাতে পারবো। আমাকে একটু সাপোর্ট করুন, আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিও বানাবো। তো গাইস আজকে এই ভিডিওতে আমরা দেখব মটরে কেমন ছিটেন দেয়, এই ভিডিওতে আমরা দেখব। তো গাইস ভিডিও এনজয় করুন। আর গাইস মটর ফলের জন্য লাস্ট ভিডিও আমাদের আসছে যে মটর ফল বা মটর সবজি কেমন তোলা হয়, গাছ থেকে কেমন তোলা হয়, ওটাই আমাদের মটরের লাস্ট ভিডিও। তো গাইস ওটা আমাদের মটরের লাস্ট ভিডিও, আর একটাই ভিডিও আসছে। তো গাইস ভিডিওটাকে শেয়ার করুন, লাইক করুন, আর ওই ভিডিওটা তাড়াতাড়ি আসছে আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। গাইস আমার ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো তার আগে একটা কথা, আপনারা যদি আরও মটরের পরামর্শ পেতে চান তো আমার এই চ্যানেলে দু তিনটে ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো গাইস অবশ্যই এনজয় করুন আর এই ভিডিওটা দেখুন। এই জমিতে আজকে আমরা মটর ছিটেন দেবো, জল দিয়ে ছিটেন দেবো। তো আপনারা ছিটেন দেওয়াও শিখে যাবেন আর মটর গাছ এবং মটর ফলও দেখতে পাবেন। যেই যেই ভাইরা এখনো মটর গাছ দেখেননি বা মটর ফল দেখেননি তাদের নাকি বলছি, তারা দেখুন এই ভিডিওটা, এই ভিডিওটাকে দেখুন, আপনারা মটর ফলও চিনতে পারবেন, মটর গাছও চিনতে পারবেন। এই ভিডিওটা আশা করে ভালো করে, খুব ভালো করে মনোযোগ সহকারে দেখুন, এই ভিডিওটা বুঝতে পারবেন। আমাকে সাপোর্ট করুন গাইস, আমার ভিডিও শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমি আরও ভালোভাবে ভিডিও বানাতে পারবো, আমি আরও সুন্দরভাবে ভিডিও বানাবো। তো গাইস, একটু সাপোর্টের দরকার, তাহলে আমি আরও ভালো করে ভিডিও বানাবো। এই ভিডিওয়ে আমরা মটরের ছিটেন দেবো, তো মটরের ছিটেনটা অবশ্যই দেখো। আর এই জমিতে মটর হয়েছে কিভাবে, গাছ কেমন সুন্দর হয়েছে না খারাপ হয়েছে, এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই। তো ভিডিও এনজয় করুন, ভিডিওটা আশা করে দেখুন। গাইস, আমার চ্যানেলের নাম হচ্ছে M D Aslam zero zero nine. আর একবার বলছি, আমার চ্যানেলের নাম হচ্ছে M D Aslam zero zero nine. অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার সাথেই থাকুন। এ ধরনের ভিডিওর জন্য আমার সাথেই থাকুন। আমি এ ধরনের ভিডিও ইউটিউবে আপলোড করে থাকি, প্রতিদিন দুটো বা একটা আপলোড করে থাকি। তো গাইস, আমার সাপোর্ট করুন। আমি আবার আসছি, পরের ভিডিওয় দেখা হবে।